নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম নতুন একটি ভিডিওতে। তো প্রথমে দেখো আমি সুতোর কালার নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কালার নিয়ে নেবে। তো আজকে আমি একটি জাস্ট ডিজাইন তুলব। তো প্রথমে দেখো সুতো আমি কিভাবে ধরে নিলাম, তোমরা এই যেটা বেশ বারবার করে দেখবে তাহলেই ঠিক বুঝতে পারবে। যারা নতুন আর যারা পারো তাদের তো কোনো অসুবিধে নেই। তো অনেকেই অনেকভাবে সুতো ধরে, তো আমি এইভাবেই ধরি। তো এইভাবে আমি চেন শুরু করেছি। তো চেন এইভাবে মোট আমি 30টি আজকে চেন করব তোমাদেরকে শুধু ডিজাইনটি দেখানোর জন্য। তো খুব সিম্পল একটা ডিজাইন, তো খুব সহজেই তৈরি করা যায়। তো এই ডিজাইনটি সোয়েটার, চাদর, স্কার্ফ যে কোনো কিছুতেই তৈরি করা, এই ডিজাইনটি দিলে খুব সহজে তৈরি করা যায়। তো দেখো এখানে আমি 30টি চেন করে নিয়েছি। করার পর এখানে চেপে ধরে আরও 3টি আমি চেন করব। এই 3টি চেন করলাম, করার পর যেখানে চেপে ধরেছি সেই ঘরেই আমি ডবল ক্রুশি শুরু করব। ডবল ক্রুশি, তাহলে দেখো চেন আর এখানে ডবল ক্রুশি, তাহলে আমার দুটো লাইন হয়ে গেল। 3, সরি 4। তো আমি ধারে 4টি ডবল ক্রুশি নিয়েছি, সরি 3টি নিয়েছি, একটি চেন আছে, এই 4টি। তারপর দুটি আমি চেন নিয়ে নেব। নেওয়ার পর নিচে 1 2 ঘর বাদ দিয়ে 3 নাম্বার যে ঘরটি, দেখো এই 1 2 3 নাম্বার ঘরে গিয়ে আমি আবার ডবল ক্রুশি শুরু করব। এখানে এই এক ডবল ক্রুশি, পরের ঘরে ডবল ক্রুশি, 2 ডবল ক্রুশি, 3, তারপরে আবার চেন নিয়ে নেব। এখানে 3টি নিয়েছি, প্রথমে 4টে নিয়েছিলাম, এবার 3টি নিয়ে নেব। তো এখানে আবার দুটি চেন নিয়ে নিলাম, নেওয়ার পর 2 ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরে গিয়ে আবার ডবল ক্রুশি শুরু করব। এই 1 2 3, আবার দুটি চেন, 1 2। তো এইভাবে কন্টিনিউ তৈরি করে নিতে হবে। শেষে গিয়ে আবার 4টি এরকম ডবল ক্রুশি নিতে হবে এখানে।
তো দেখো আমি ফিরে এলাম। তো এখানে তিনটি ডবল ক্রুশি নিয়েছি, আমি আরও একটি ডবল ক্রুশি নিয়ে নেব। এবার এখানে দেখো একটু এই এক ঘর নিয়ে নিলাম, তারপরে আবার দুই ঘর, তারপরে তিন ঘর। দেখো আমি পুরো চেন কমপ্লিট করে নিয়েছি। তো এখানে তিনটি চেন, সরি তিনটি ডবল ক্রুশি, দুটি চেন, তিনটি ডবল ক্রুশি, দুটি চেন। সব শেষে প্রথমে যেমন চারটি নিয়েছিলাম এখানে ডবল ক্রুশি, এখানেও চারটি। আবার শুরু করব, তিনটি চেন ঘুরিয়ে নেব, নেওয়ার পর আবার ডবল ক্রুশির মাথার উপরে ডবল ক্রুশি তৈরি করব। তাহলে একটি চেন, তারপর আবার একটি ডবল ক্রুশি, 2 3 4, 4 ডবল ক্রুশি হয়ে গেল আমার এখানে। তারপর আবার দুটি চেন, 1 2 করার পর সেম একইভাবে যেমন তিনটি নিচে ডবল ক্রুশি নিয়েছিলাম, তিনটি ডবল ক্রুশির উপরে তিনটি ডবল ক্রুশি। তো বন্ধুরা, তোমরা যারা আমার পেজে আগে থেকেই আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তো তাদেরকে বলবো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, যাতে করে সময় মতন নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলি সময় মতো পেয়ে যাও। তো দেখো কথা বলতে বলতে আমি পুরোটা করে নিয়েছি। করার পর আবার শেষে যে চেন করেছিলাম তার মাথা থেকেই আবার একইভাবে হাফ ডবল ক্রুশি এইভাবে করে নেব। আবার চেন, সেম একইভাবে উপরে তুলতে হবে স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা, তোমাদের কার কার ক্রোচেটের কাজ খুব পছন্দের এবং খুব ভালো লাগে, যেমন দেখতে ভালো লাগে তৈরি করতেও ভালো লাগে, তো তারা প্লিজ আমার কমেন্ট বক্সে অন্তত একটু জানিয়ে যেও। আর তোমরা কমেন্ট করলে বা একটি লাইক করলে আমার তাতে কাজে খুব উৎসাহ হয়। তো প্লিজ তোমাদের কাছে এইটুকু আমার আশা, তোমরা ভিডিওটি দেখে অন্তত একটা লাইক করে যেও। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালোই লাগে একান্তই, তাহলে বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে আরও নতুন নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও।
তো দেখো আমি আবারও তৈরি করে নিয়েছি। করার পর সেম একইভাবে কন্টিনিউ উপরে গাঁথতে হবে। তোমরা এটা দিয়ে চাইলে আসন পারো। দেখো আমি করে নিয়েছি, খুব সুন্দর লাগছে কিন্তু। আসন করতে পারো, যেমন ছোট ছোট আসন, ঠাকুরের আসনগুলি এই সাইজটাই। এখন ধারে একটু ডিজাইন দিলে সুন্দর একটি আসন তৈরি হয়ে যাবে। তো এরকম বড়ও তৈরি করা যায়। তো এরকম চাদরে বলো, সোয়েটারে বলো, মাফলার বলো, স্কার্ফ বলো, যে কোনো কিছুতেই এই ডিজাইনটি দেওয়া যায়। তো খুব সুন্দর বা খুব ইউনিক একটি ডিজাইন বা খুব সহজ একটি ডিজাইন। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, তোমাদের মূল্যবান সময় একটু দেওয়ার জন্য। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।